আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। বেশি ভালো বলবো না, কারণ আমার বয়স অনেক বসে গেছে আর আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর। এখানে পেঁপে আলু দিয়ে ভাজিয়ে বসিয়ে দিচ্ছি। এটা রাত্রে, বৃহস্পতিবার রাত্রের রান্নাটা, কারণ আমি বৃহস্পতিবার রাত্রে শুক্রবারের রান্নাটা করে রাখি, কারণ দশটার পরে কোনো গ্যাস থাকে না। শুক্রবার একটু আমি দেরিতে উঠি। ভাজিটা আমার হয়ে গেছে আর ক্যামেরাটা এলোমেলো হয়ে গেছে, এইভাবেই করে নিলাম। ওটা হয়ে গেছে, নামাই নিলাম। আর একটা কড়াই বসাই দিলাম, কতগুলো পেঁয়াজ কুচানো। আর অন্য চুলায় রাতের জন্য ভাত বসাইছি, আর ভাজিটা সকালের জন্য, রাত্রেও খাবে সকালেও খাবে। আর যে একটু পেঁয়াজ আদা রসুন সব মিলে এটা একটু ভেজে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও পুরো উঠছে। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর আমি এই চিংড়িটা ভাজি না, কারণ শক্ত হয়ে যায়, খাইতে ভালো লাগে না। আর শুক্রবার জন্য আবার ব্রয়লার মুরগি মাংস রে আমি ম্যারিনেট করে রাখছি সন্ধ্যাবেলায় অনেক, এটা প্রায় আটটার দিকের। আর আমি খুব সন্ধ্যার সময় করে রাখছি গুছায়া, যে মশলাগুলো খুব যেন ঢুকে ভালোভাবে। এখন তেলটা গরম করে মাংসগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, কোথাও যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা, তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই তো ভাত ঠিকা দিয়ে দিচ্ছি আর মাংস এক চুলায় আবার বসায় দিচ্ছি। চিংড়ি মাছটাও আমার হয়ে গেছে। এটা রাতে খাবো আমরা, বৃহস্পতিবার রাত্রে খাবো, সেজন্য করছি, অল্প একটুই করছি আমরা, একবার এই যে হয়ে যায়। এটা নামিয়ে নিলাম। এখন আর একটা কড়াইতে পেঁয়াজ আদা রসুন সব মিলায় বসায় দিচ্ছি। এই তো আসলে শুক্রবার গ্যাস না থাকলে টাটকা রান্না করা যায় না। ছোলাটা সিদ্ধ করা ডিপে ছিল, এটা নামায় নিচ্ছি, নিয়ে একটু করে দিব। ওর আব্বু অফিস থেকে আসলে আমরা সবাই মুড়ি মাখানো খাবো। আমাদের রাত্রে ভাত খেতে খেতে এগারোটা বেজে যায়। এই তো আমরা বিকালে একটু চা বিস্কিট খাই। আর মাংসটাও হয়ে গেছে, আর জ্বালাবো না, কারণ এটা আবার কালকে একটু ভালো করে সকালে গরম করে রাখবো। রান্নার শেষে দেখেন আমার কি অবস্থা হয়ে আসছে সব কিছু, এগুলো এখন আমি পরিষ্কার করে নিব। রান্নাটাই একদম গুছগাছ করা দেখা যায়, আরটা তো এলোমেলো থাকে, কেউ ওরকম দেখে না, দেখে যে ফিটফাট, আসলে কিন্তু সেরকম কিছু না, সব কিছু এলোমেলোই থাকে। রান্নার শেষে আবার সেগুলো পরিষ্কার করতে হয়। এখন সবগুলো থালাবাটি পরিষ্কার করে নেব। আর দুঃখিত আমার কণ্ঠের জন্য হয়তো বা আমার বয়স অনেক বেশি খারাপ হয়েছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সব চুলা ভালো করে পরিষ্কার করেছি রান্নাঘর। এটা শুক্রবার দিন এগারোটা কি বারোটার দিকে হবে, বারোটার দিকে আসছি, কই দেখি গ্যাস আসেনি, একদমই চুলা জ্বলে নেই। আমি পাঞ্চ করছি, এটা আমার অটো চুলা, এটা তো চিনেন অনেকেই। আর তারপরে যে লাইটার দিয়ে অনেক চেষ্টা করছি, জ্বলে নেয়। এখন রাইস কুকারে বসাই দিলাম। এখানে দুই পট পোলার চাল নিয়েছি, লবণ দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি মশলা দিয়ে, একটু আদা বাটা দিচ্ছি, পরে এখন আবার রসুন বাটা দিয়ে দিলাম। আমি এটা দিই, আদা রসুন বাটাটা দিয়ে দিই। আর শুক্রবার আসলে এই সমস্যাটা ভালো লাগে না। ভাগ্যিস যদি কোনো দিন মেহমান এসে পড়ে তাহলে না খাওয়াই রাখতে হবে। একটু শাহি জিরা দিয়ে দিলাম, আমি শাহি জিরাটা দিয়ে দিই। ওটা দিয়ে এখনও মেলামাইনের একটা চামিচ নিছি, ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই তো হয়ে গেছে, পানিটা দিয়ে দিব। ভিডিওটা বেশি বড় করব না, একটুখানি। বৃহস্পতিবারের রাতের ভিডিও, ওরকম বড় ভিডিও বানানো হয় না, আমার মোবাইলে খুব সমস্যা হয়, সেজন্য এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। তাপের কারণে ক্যামেরাটা অন্ধকার হয়েছে। আপনারা দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এই তো।